সৌরদীপ নিজের ঘরে বসে ছটফট করছে। যেভাবেই হোক মায়ের আলমারি থেকে হাজার তিনেক টাকা নিতেই হবে, ওখানে ঠিক পাওয়া যাবে। এই উইকেন্ডে যে পার্টিটা হবে, রিতেশ বলেছে, সৌর দেখ, তিন হাজার টাকা তোকে আনতেই হবে, আমরা সবাই পাঁচ করে দেব, তোকে একটু ছাড় দিলাম। তুহিন এর মধ্যে খোঁচা দেয়, দেখ ও ওটাও জোগাড় করতে পারে কিনা। সৌর বড় মুখ করে বলেছিল, আরে কোনো চাপ নেই, আমি আনবই। বেশি রাত করে পড়বে এই অজুহাত মাকে দেবে বলে মাকে বলে, তুমি শুয়ে পড়ো মা, আমি আজ ভাবছি রাত জেগে পড়ব। এটা শুনে ওর মা মিতালি বলে, তাহলে আমি কি ফ্লাস্কে একটু কফি করে রেখে দেব? আর বাবু শোন, এসি কিন্তু চালাস না, এখনো তেমন গরম কিন্তু পড়েনি। এই বলে ঘরের দরজা ভেজিয়ে রেখে শুয়ে পড়ে। সৌরদীপ বারবার মোবাইলে টাইম দেখে, ধুরশালা, ঘড়িটা আজ আর এগোয় না। তারপর বাবা মার ঘর থেকে নাক ডাকার আওয়াজ ছাড়া কিছুই আর শোনা যাচ্ছে না, এটা বুঝে নিয়ে ঠাকুর ঘরে চলে যায়। পকেট থেকে চাবিটা বার করে খুব ধীরে আলমারিটা খুলে নেয়। আলমারির বিভিন্ন তাকে কোথাও রাখা পাঁচশো টাকা, কোথাও তিনশো টাকা, সব গুছিয়ে দু হাজার টাকা জোগাড় হলো। এখনও অন্তত হাজার টাকা জোগাড় করতেই হবে। এই কথা ভেবে লকারটাও খুলে ফেলে। ধ্যাত, এখানে তো কতগুলো ফাইল রাখা। খুব বিরক্ত হয় সৌরদীপ। কি কৌতূহলবশত মনে মনে ভাবে, দেখি তো এখান থেকে কিছু বিক্রি করতে পারি কি না। এই মনে করে একটার পর একটা কাগজ দেখতে থাকে। এ কি দেখছে? বাড়ির দলিল বন্ধক আছে, তার কাগজ, বাবার হাই প্রেশার, হাই সুগার, হার্টের অবস্থা ভালো নয়, একটার পর একটা প্রেসক্রিপশন বেরিয়ে আসে। ওই জন্যই ও মাঝে মাঝে মাকে বলতে শোনে, তোমার ওষুধপত্রগুলো ঠিকমতো খেও, কত দিন আনছো না। এর উত্তরে ওর বাবা বলে, মাইনেটা পেলেই আনবো। কিন্তু তারপর ও বাবাকে ওষুধ খেতে দেখেনি। অবশ্য ও বাবা মার দিকে খেয়াল করেই বা কখন। এই বলে একটা দীর্ঘশ্বাস ফেলে। আচ্ছা, বাড়ির যে এই শোচনীয় অবস্থা, মা বা বাবা ওকে বুঝতে দেয়নি কখনো। ছোট থেকে শহরের নামকরা স্কুলে পড়িয়েছে, এবার ও এইচএস এক্সাম দেবে। এতগুলো বছর এভাবে কোনো অভাব না রেখে পড়িয়ে গেছে। ওই অনেক সময় মুখ করে রাগ দেখিয়ে না খেয়ে নিজের দাবি আদায় করে নিয়েছে। ওর পড়তে পড়তে গরম লাগে বলে ওর ঘরে এসি লাগিয়ে দিয়েছে। আর ও এই প্রশ্নটাই ওকে মরমে মেরে ফেলছে।
বড়লোক বন্ধুদের সঙ্গে পাল্লা দিতে আজ এই টাকা লাগবে, কাল ওই টিউশন ফিস, এই করে বাবার কাছ থেকে কত টাকাই নিয়ে খরচ করেছে। গ্রুপ স্টাডির নাম করে পার্টি, মদ খাওয়া, আরও কত কি যে করেছে। তাড়াতাড়ি সব কাগজপত্র ফাইলে ভরে রাখতে গিয়ে দেখে একটা খাম। দেখে মনে হচ্ছে খুব জরুরি, কেমন যেন আড়াল করে রাখা। একটু অবাক হলো। আজ যখন সব দেখলাম, এটাই বা বাকি থাকে কেন, এই ভেবে খামটা দেখে। কোনো এক ভালোবাসা নামে অনাথ আশ্রমের কিছু কাগজপত্র। অনাথ আশ্রমের কাগজ ওদের বাড়িতে? বাবা কি কখনো ওখানে কিছু সাহায্য করেছে? সব কিছু দেখার পর ও আলমারির সামনে মেঝের উপর বসে কান্নায় ভেঙে পড়ে। আমি কে? কি আমার পরিচয়? আমি তবে এই পবিত্র গুহ আর মিতালি গুহর কেউ না? আমি এদের কেউ না, তাও এরা আমার জন্য এভাবে করে গেছে। ছি ছি, এ মুখ আমি আর এদের দেখাবো না। এই কথা ভেবে আলমারির মধ্যে সব রেখে ঘর থেকে বেরিয়ে আসে। নিজের ঘরে ঢুকে একটু টুকটাক গুছিয়ে নিয়ে বেরিয়ে আসে। খুব ইচ্ছে করছে যে মানুষ দুটো এতদিন এত কিছু করলো, যাবার আগে শেষবার দেখা করে আসতে। যদি ওরা উঠে পড়ে আর আটকে দেয়, এই ভেবে বেরোতে গেলে পেছন থেকে একটা হাত ওর হাতটা ধরে বলে, আমাদের ছেড়ে চলে যাচ্ছিস বাবু, কিছু মনে হলো না তোর? সৌরদীপ চমকে বলে ওঠে, তুমি ঘুমাওনি মা? মিতালি বলে, তুই না ঘুমোলে আমি ঘুমিয়েছি কবে? তুই রাত জেগে পড়লে বইপত্র ছড়িয়ে ওভাবেই ঘুমিয়ে পড়িস। আমি সব ঠিকঠাক করে এসে ঘুমোই। আজও ওই জন্যই তোর ঘরে গিয়ে দেখি তুই নেই। কোথায় গেলি তাই দেখতে গিয়ে দেখলাম ঠাকুর ঘরে তোকে। ওই খামের কাগজগুলো তবে তোকে বলে দিল আমরা তোর কেউ নই, আর তুই তাই চলে যাচ্ছিস। একবারও ভাবলি না ওই মানুষটার কথা? সকালে উঠে যখন দেখবে তুই নেই, বাঁচবে? সৌরদীপ বলে, আমি তোমাদের উপযুক্ত না বলে চলে যাচ্ছি, আমি খুব খারাপ মা। মিতালি তখন ওকে কাছে টেনে বলে, কে বলে আমার ছেলেকে খারাপ? এমন সময় পবিত্র উঠে বলে, কি হয়েছে? না ঘুমিয়ে তোমরা বাইরে বেরিয়ে কি করছো? ঘুম আসছিল না বলে মা ছেলে একটু গল্প করছিলাম। চলো ভোর হয়ে গেছে, ছাদে গিয়ে আজকে সূর্য ওঠা দেখি। ওরা তিনজন ছাদের দিকে পা বাড়ায়।